ঘূর্ণিঝড় ফেঞ্জল বঙ্গোপসাগরের নতুন শক্তিশালী নিম্নচাপ, আগামী বারো ঘন্টায় পরিবর্তন হবে ঘূর্ণিঝড়ে, এমনটাই সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ঘূর্ণিঝড়ের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বৃষ্টির ফলে ক্ষয়ক্ষতির আশঙ্কা মনে করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপটি এখন দ্রুত ঘূর্ণিঝড়ে পরিণতির পথে। ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি জানিয়েছে, আগামী বারো ঘন্টায় এটি ঘূর্ণিঝড় ফেঞ্জলে পরিণত হবে। ঘূর্ণিঝড়টি পূর্ব সরে গিয়ে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম দিকে তেরো কিলোমিটার প্রতি ঘন্টায় এগিয়ে যাবে। ইতিমধ্যে চেন্নাই, পন্ডিচেরি উপকূলে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। বুধবার ভোর সাড়ে পাঁচটায় ঘূর্ণাবর্তটি ক্রিমিনালি থেকে একশো তেরো কিলোমিটার দক্ষিণ পূর্ব এবং নাগাপট্টিনম থেকে চারশো কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থান করছে। এটি শ্রীলঙ্কার কাছাকাছি তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড় ফেঞ্জলের আঘাতে আশঙ্কা চেন্নাই সহ উপকূলবর্তী এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। প্রশাসন ইতিমধ্যেই মাইকিং শুরু করেছে এবং বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়েছে। পাশাপাশি মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আইএমডি জানিয়েছেন, ফেঞ্জলের প্রভাব চেন্নাই এবং তৎপর সংলগ্ন অঞ্চলে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে পূর্ব ভারতের উপকূলে ঘন্টায় পঁয়ষট্টি কিলোমিটার বেগে প্রবাহিত হবে বাতাস। পশ্চিমবঙ্গের উপকূলেও এবং প্রভাব পড়তে পারে। বৃষ্টি ও বিপর্যয়কর আবহাওয়া হতে পারে বলে সতর্কতা জারি করা হয়েছে। এখনই প্রস্তুত থাকুন এবং ঘূর্ণিঝড় ফেঞ্জলের আগমনকে কেন্দ্র করে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছেন। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।